মিরপুরে তিনশো অটোরিকশা ডাম্পিং এবং ব্যাটারি জব্দ। ঢাকার সড়কগুলোতে ব্যাটারি চালিত অটোরিকশা এক আতঙ্কের নাম। দ্রুতগতির এই বাহনটির কারণে প্রতিনিয়তই রাজধানীর বিভিন্ন সড়কে ঘটছে নানা দুর্ঘটনা। এটি সড়কে যেমন বিশৃঙ্খলা বাড়িয়ে চলছে, তেমনি যানজটের ভোগান্তিও বাড়াচ্ছে অনেক বেশি। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা জ্যামে নাকাল হচ্ছেন নগরবাসী। সম্প্রতি ঢাকা শহরের মূল সড়ক থেকে ব্যাটারি চালিত অটোরিকশা উচ্ছেদে অভিযান শুরু করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। এর অংশ হিসেবে ডিএমপির মিরপুর বিভাগ এলাকায় তিন শতাধিক অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে পুলিশ। তিনশো ব্যাটারি চালিত অটোরিকশাকে ডাম্পিং এবং ব্যাটারি জব্দ করা হয়েছে। শুক্রবার সকাল সাড়ে ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত মিরপুরের ষোলোটি পয়েন্টে চেক পোস্টের মাধ্যমে এ অভিযান চালানো হয়। অভিযান চলাকালে তিন শতাধিক অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে ডাম্পিং এবং ব্যাটারি জব্দ সহ আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এ অভিযান মিরপুর ট্রাফিক বিভাগে অব্যাহত থাকবে বলে জানা গিয়েছে।